আমাদের কাছ থেকে সুযোগে অসৎ ব্যবহার করে যেমন বাবরি মসজিদ কেড়ে নিয়েছে, এরপরে তাদের নজর গিয়েছে জ্ঞানবাপী মসজিদ, এরপরে তাদের নজর গিয়েছে আমাদের দিল্লি জামে মসজিদ। সেখানে নাকি সিঁড়ির তলায় নাকি যদি খোঁড়া টোড়া হয়, যদি গর্ত খনন করা হয়, সেখানেও নাকি কার একটা কি পাওয়া যাবে, শিবের লিঙ্গ পাওয়া যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? ছি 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 ছি। পৃথিবীর বিভিন্ন দেশে তারা গর্ত খনন করে কি জন্য? খনিজ খোঁজার জন্য, বিভিন্ন খনিজ দ্রব্য খোঁজার জন্য। তারা খোঁজে দেশের উন্নতি কিভাবে আসবে, বিভিন্ন রকম সম্পদ কিভাবে পাওয়া যাবে। আর আমাদের দেশে খোঁড়াখুড়ি করে কি জন্য? নিচে কি পাওয়া যাবে তাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মানে ওইটা পাওয়া যাবে কিনা তাই খুঁজতে গেছে। আচ্ছা তোরা যদি খুঁজবি খোঁজ, সব মসজিদের ভিতরেই পাওয়া যায়। মানে ওদের পছন্দ কি? ওদের পছন্দটা হলো মসজিদ। তা ভাই মসজিদ যদি এত পছন্দই হয়, তা রাম মন্দির করার কি দরকার ছিল ভাই? ওইটাই মসজিদ বানাতে, তাই না? যুক্তি তো এটাই বলে, তাই না? আপনার যদি এতই পছন্দ হয়, মাজার আপনার খুব পছন্দ হয়েছে, তাই না? আমাদের আজমির শরীফকে আপনার খুব মনে লেগেছে, এত পছন্দ হয়েছে, সেখানে নাকি একটু যাচাই করলে, সেখানেও যদি কোন রকম ভাবে সার্ভে করা যায়, তাহলে সেখানেও নাকি কিছু একটা পাওয়া যাবে। সেইটাও কি? ওইটাও তাই, ওই একই জিনিস। মানে দেবতার লিঙ্গ সব ওখানেই আছে। আস্তাগফিরুল্লাহ, এই কথা কত জঘন্য, কত জঘন্য। পৃথিবীর সবাই দেশের উন্নতি করার জন্য চেষ্টা করে, আর এরা আমাদের মুসলমানদের বিভিন্ন রকম জায়গাগুলোকে, স্মৃতিসৌধগুলোকে, আমাদের ইবাদত গৃহগুলোকে কেড়ে নিয়ে নাকি এরা দেশের উন্নতি করবে। বেগুনের দাম 10 বছর আগে কত ছিল, পেঁয়াজের দাম 10 বছর আগে কত ছিল, এরপরে চালের দাম কত ছিল, এরপরে গ্যাসের দাম কত ছিল, এরপরে বিভিন্ন জিনিসের দাম আপনি যদি লক্ষ্য করেন 20-15 বছর আগে কত ছিল, সেই অনুপাতে যদি আপনি জিডিপিও যদি লক্ষ্য করেন দেশের, শেয়ার মার্কেটও যদি লক্ষ্য করেন দেশের, স্টক মার্কেটিং এর ব্যবসার দিকেও যদি লক্ষ্য করেন দেশের মধ্যে সব কিছুতে ধস নেমে গেছে। এরপরেও তারা নাকি আবার বলে হিন্দু খাতরে মে হ্যায়। আল্লাহ, প্রধানমন্ত্রী মুসলমান, গৃহমন্ত্রী মুসলমান, ওদের ওই কাছাকাছি রাজ্য উত্তরপ্রদেশ, মুখ্যমন্ত্রী মুসলমান, তাই তো? আমাদের দেশের অর্থমন্ত্রী মুসলমান, তাই তো?
দেশের ভিতর আইন মন্ত্রী মুসলমান, রেল মন্ত্রী মুসলমান, তাই তো নাকি? শিক্ষামন্ত্রী মুসলমান, কেউই মুসলমান না, অথচ বলে কি হিন্দু খাতরে মে হ্যায়। তোমার হিন্দু খাতরে মে হ্যায় তো এটা করে কি এরা? এই যারা মন্ত্রী আছে এরা কি কচুর মন্ত্রী? যদি কচুর মন্ত্রী হয় আমাদের দিকে পাঠিয়ে দাও, চাষাবাদের অনেক চাষি আছে, এরা চাষ ভালো করতে জানে। কথা আমি বোঝাতে যাচ্ছি, মানুষের মগজ ধোলাই করা হচ্ছে, বলা হচ্ছে যে গো হত্যা করার নামে চারিদিকে মুসলমানরা শুধু কুরবানি করার সময় আমাদের গো মাতাকে হত্যা করা হচ্ছে, অথচ সারা পৃথিবীর ভিতরে গোশ, গরুর গোস্ত, গরুর মাংস রপ্তানিতে সারা পৃথিবীতে সবকিছু সাপ্লাইয়ের ভিতরে ভারতবর্ষ 3 নম্বরে। আপনি যদি গুগলে সার্চ করেন আপনি ডেটা চেক করলে পেয়ে যাবেন। আচ্ছা বলেন তো, ওই ফ্যাক্টরিগুলো মুসলমানদের? মুসলমানদের? মুসলমানরা একটু করে দেখাক তো, ও তার পরের দিন গায়েব হয়ে যাবে। গো হত্যা করো, তাহলে কারা? যে কয়জনের খাটাল আছে, ফ্যাক্টরি আছে, গরুর গোশের ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি প্রত্যেকটাই সব মুসলমান ছাড়া কোন ধর্মের? ওই তো ওদের ধর্মের। এরপরেও বলে কি হিন্দু खतरे में है। भाई हिंदू खतरे में अगर है तो किस लिए है? वो तुम्हारे वजह से ही है, हमारे वजह से नहीं। हमारे स्लोगन तो ऐसा ही होता है, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা আমাদের স্লোগান, তোমাদের নয়। আমি এই কথা বোঝাতে যাচ্ছি এই কারণে, দেশের ভিতরে যারা অস্থিতিশীল যারা তৈরি করে, দেশের ভিতরে যারা বিভিন্ন রকম অবস্থার পরিবর্তন যারা ঘটিয়ে জনগণকে যারা কি করে ফকিরের অবস্থায় রাখে, জনগণের মাল সামানের দাম বাড়িয়ে দিয়ে নিজেদের গদি তৈরি করে। একদিনের একজন নেতার চায়ের দাম নাকি কত? 5000 টাকা। আচ্ছা, ওই চায়ের ভিতরে কি দেওয়া ছিল? হ্যাঁ, কেরোসিন দিয়ে চা বানিয়েছে নাকি, না পেট্রোল ডিজেল দিয়ে বানিয়েছে? কি সেটা? চা খেয়েছে, ওই চায়ের খরচ নাকি 5000 টাকার উপরে। খাই কি এরা? অথচ জনগণ 2 টাকার চা খাওয়ার জন্য সময় সুযোগ পায় না, এদের সেই অর্থ নাই। দেশের ভিতরে এত বেকারত্ব বেড়েছে, এত বেকারত্ব বেড়েছে। চীন থেকে একটা ছেলে সে তৈরি করেছিল ওই অ্যাপস, একটি অ্যাপস তৈরি করেছিল, তার নাম হলো টিকটক। সে তৈরি করার সময় একটা চিন্তা ভাবনা করেছিল, দেশের ভিতরে যারা বেকারত্ব আছে, যারা কাজহীন অবস্থায় আছে, এরকম ছেলে পুলেদের জন্য, যুবক যুবতীদের জন্য একটা অ্যাপ তৈরি করা হবে, যাতে গান অথবা গজল অথবা কেরাত অথবা কোরআন সবকিছু রেডি থাকবে, নিজে শুধু অ্যাক্ট করে সেটা দেখাবে।
এতে মানুষ আকর্ষিত হবে, মানুষ দেখবে। এই ভিডিও দেখার মাধ্যমে যে অ্যাক্ট বা কাজ করছে যার চ্যানেল, তার ইনকাম হবে। সে এই ইনকাম দেওয়ার নামে বেকারত্ব দূর করার জন্য এই অ্যাপসকে সে তৈরি করেছিল। সে 5 বছর পরে সে নিজে আপডেট দিচ্ছে। ভারত আর বাংলাদেশে এত বেকারত্ব আছে আমার জানা ছিল না। আমি যদি এই অ্যাপস যদি আবিষ্কার না করতাম তাহলে আমার ধারণার ভিতরে, আমার আয়ত্তের ভিতরে এটা আসতো না যে এত মানুষ এই দুটো দেশের ভিতরে বেকারত্বের ভিতরে আছে। কোন দেশের মানুষ বলছে? চীন দেশের মানুষ বলছে। এই দেশের নেতারা বলে যে আমরা কর্ম দিয়েছি, আমরা টাকা দিয়েছি। আবার কখনো একটা সময় ডায়লগ মেরেছিল যে কি কালো টাকা ফেরত নিয়ে আসবে, টাকাকে একেবারে ফুল চেঞ্জ মেরে দিল, সে কালো টাকা সব কি হয়েছে? সাদা তো বানিয়ে নিয়েছে, কিন্তু সাদা সব পকেটে গিয়েছে। বোঝাতে যাচ্ছিলাম দেশের জনগণকে, মূলত কথা আমার হিন্দু মুসলমান পার্থক্য উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো হিন্দু খাতরে মে নেহি হে, ইহা পে ইন্ডিয়ান খাতরে মে হ্যায়। প্রতিটা নাগরিক খাতরের মধ্যে আছে, প্রতিটা নাগরিক বিপদের মধ্যে আছে। কেউ চায় না যে 1000 টাকার উপরে গ্যাস কিনি, কেউ চায় না যে 100 টাকার উপরে আমার পেট্রোলটা কিনতে হবে, কেউ চায় না যে আমার বাড়ির সরিষার তেল, আমার সয়াবিন তেল সেটা আমার আয়ত্তের বাইরে থাকবে, কেউ চায় না যে আমার যে চাল আমি প্রতিদিন যে খাদ্যটা গ্রহণ করি সেটা আমার আয়ত্তের বাইরে থাকবে, এটা কেউ চায় না। কিন্তু তারপরেও সে তার বাধ্যতামূলক সবকিছু কিনতে হয়। তার ইনকাম 300 টাকা, দিন ইনকাম 500 টাকা, তার ব্যয় হয় 600 টাকা। এমনটা ঘটছে। এই জন্য পরিস্থিতির শিকার অনুপাতে আমরা ফিরে আসতে চাই। যে কথা বলতে চাইছিলাম, এই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ এরা বিশ্বনবীর বহু নীতি মেনে নিয়েছে, যার কারণে তারা ব্যবসায়ী হিসাবে সারা পৃথিবীকে তারা রাজ করছে। আমরা মুসলমানরা ব্যবসায় আসি নাই, আমরা মুসলমানরা হাতের কাজের ভিতরে ডুবে যাই নাই। তবে হাতের কাজ আমরা ধরেছি কি, র্যাপিডো চালাবো, 1500 টাকা ইনকাম হবে, 1500 টাকায় বসে গিয়েছে, ও চাকরিতে বসেছে, ও ব্যবসা করিনি। ও 8000 10,000 টাকার চাকরিতে বসে গিয়েছে। নতুন করে এই চাকরির নামে ছোট্ট একটা দিক নির্দেশনা বলে যায়। আল্লাহ রসুল হাতের কাজের ভিতরে বরকতের কথা বলেছেন, ব্যবসার ভিতরে বরকতের কথা বলেছেন। নবীকে যদি মোহাব্বত করতে হয় ব্যবসা করতে হবে, নবীকে যদি মোহাব্বত করতে হয় হাতের কাজ করতে হবে। হতে পারে সেটা কি, ইমামতি করার সঙ্গে সঙ্গে, মাদ্রাসার শিক্ষক হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসা করা লাগবে। আমরা যদি দেখি ইমামরা ব্যবসা করেছে, আমরা ইমামকে রাখি না মসজিদের চাকরিতে।
আমরা যদি লক্ষ্য করি, ইমাম সাহেব দর্জির কাজ শিখেছে, ইমাম সাহেব কোন হাতের কাজ শিখেছে, ইমাম সাহেব এসির কাজ শিখেছে, ইমাম সাহেব ফ্রিজের কাজ শিখেছে, ইমাম সাহেব মোবাইল মেকানিকের কাজ শিখেছে, ইমাম সাহেব বাইকের মেকানিকের কাজ শিখেছে, ইমাম সাহেব গাড়ির মেকানিকের কাজ শিখেছে, ইমাম সাহেব কোন না কোন হালাল কাজের কাজ শিখেছে। আমরা সেই ইমাম সাহেবকে বলেছি, মাওলানা সাহেব আপনার টাকার অনেক দরকার, আপনার টাকার এত লোভ, ইস। আল্লাহ রসুল বললেন হাতের কাজের ভিতরে বরকত আছে। আমরা ইমামকে অপমানিত করলাম। আমি বোঝাতে যাচ্ছি, ইমাম সাহেব যদি মসজিদ থেকে বেতন না নিয়ে যদি নিজের কর্মের ভিতর থেকে, ব্যবসার ভিতর থেকে যদি ইনকাম করতে পারতেন, তিনি হক কথা ডাঁটসে বলতে পারতেন, তিনি তার ব্যক্তিত্ব নিয়ে তিনি সুন্নাহকে প্রচার করতে পারতেন, তিনি তার ব্যক্তিত্ব নিয়ে নবীর কথাকে হক কথা দিয়ে জুমার বায়ানে, জুমার মেম্বারে তিনি হক পন্থী হিসাবে তিনি দাঁড়িয়ে সমস্ত হক কথাগুলো বলতেন। তিনি জেনার বিরুদ্ধে প্রতিবাদ করার মতো কথা বলতে পারতেন, তিনি গানের গান বাজনার বিরুদ্ধে কথাবার্তা বলতে পারতেন, তিনি সুদের বিরুদ্ধে আওয়াজ দিয়ে তিনি কথাবার্তা বলতে পারতেন, তিনি ঘুষের বিরুদ্ধে কথাবার্তা আরো জোর আওয়াজে বলতে পারতেন। কিন্তু যেহেতু তার চাকরির পিছনে একটা ভয় আছে যে আমার ব্যবসা করতে দেবে না, কাজও করতে দেবে না, অতএব এই চাকরিটাই আমাকে বাঁচিয়ে রাখতে হবে। ইমাম সাহেবের জন্য আমরা সকলেই সুযোগ করে দেব, তিনি যেন হাতের কাজ অথবা ব্যবসা করার যেন সুযোগ পায়। আমরা তাকে নতুন নতুন পরামর্শ দিয়ে দেব, মৌলানা সাহেব এই ব্যবসাটা করেন, অন্তত প্রফিটেবল হবে, অন্তত এটা থেকে লাভের অংশটা অন্তত বেশি আসবে। আপনি অল্প অল্প সঞ্চয় করে অনেক দিন ধরে অল্প সঞ্চয় আপনার, এই টাকা দিয়ে বেশি বড় যদি নিতে চান তখন আপনি লস সামলাতে পারবেন না। লস যেটাতে আপনি সামলাতে পারবেন সেরকম সুন্দর একটা ব্যবসা আপনি তাদের পরামর্শ দেন। আমি বোঝাতে যাচ্ছি, ইমাম সাহেব অথবা মাদ্রাসার শিক্ষকরা যদি ফেরি করে রাস্তায় রাস্তায়, যদি গ্রামে গঞ্জে যদি ফেরি করে, তাহলে এর ভিতরে কোন রকম হারামের কিছু দেখতে পাবেন না। এই কাজের ভিতরে বরকত আছে। দেশের ভিতরে যদি ফলের ব্যবসা করে, এই কাজের ভিতরে ব্যবসার বরকত আছে। ঘুগনির ব্যবসা করে, চপের এই ভাজাভুজির ব্যবসা যদি করে, বরকত আছে। কেন এ কথা বলেছি? বর্তমান সময়ে আলেমদের ইনকাম কম হওয়ার কারণে বহু আলেমরা তারা কি করেছে, মসজিদের খেদমত ছেড়ে দিয়েছে, মাদ্রাসায় পড়ানো খেদমত ছেড়ে দিয়েছে। আমি বলতে চাই, আজকের আমাদের এই সংসারের হাল, আমরা মুসলমানরা ইমামদের সংসারের হাল, মাদ্রাসার শিক্ষকদের সংসারের হাল যদি আমরা না ধরি, তাদের পাশে যদি সহযোগী হিসাবে না দাঁড়াই, আগামী 10 বছর পরে ইমাম পাবেন, আলেম নামক জ্ঞানী পাবেন না।
আগামী 10 বছর পরে মাদ্রাসাতে টিচার পাবেন, আদায়কারী পাবেন, কিন্তু বুখারীর দার্স দেওয়ার জন্য, মিশকাতের দার্স দেওয়ার জন্য শিক্ষক খুঁজে পাওয়া যাবে না। বোঝাতে যাচ্ছিলাম এই জন্যই ইমামদের, আলেমদের ব্যক্তিত্ব রক্ষার্থে আলেমদের পকেটে অন্তত অর্থ থাকা দরকার আছে, তাহলে তাদের সততা বজায় থাকবে। পকেটে টাকা থাকলে তখন সততা, মানবতা সব কাজ করবে, মেন্টালিটি ভালো কাজ করবে। যদি বলেন পকেটে টাকা থাকলে আর না থাকলে কি, জি অবশ্যই কাজ করে। শেষ করে দিচ্ছি। যদি আমাদের ভিতরে, এই আলেমদের ভিতরে যদি সচ্ছলতা থাকে, আমরা যদি মনে করি বিশ্বনবী গরিব ছিলেন, সাহাবারা গরিব ছিলেন, জি না, একথা ভুল ব্যাখ্যা। বিশ্বনবী তিনি গরিবিত্বকে তিনি বরণ করে নিয়েছিলেন, নবী গরিব ছিলেন না, নবী মালদার হয়েছেন, বহু মাল নবীর কাছে এসেছে, কিন্তু বিশ্বনবী তিনি কোন মালকে তিনি 1 মাস থেকে 2 মাস তিনি অতিক্রম করতেন না, তিনি জমা রাখতেন না। আল্লাহর রাসূল তিনি সর্বসময় তিনি সাদাকা করতে থাকতেন, তিনি যাকাতের অঙ্কটাকে তিনি বের করে দিতেন, তিনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য তিনি চেষ্টা করতেন, মানুষের তিনি সহযোগিতা করার চেষ্টা করতেন। তাই আমরা বোঝাতে চাই যে আমরা সকলেই সচেষ্ট হব, আলেমদেরকে সহযোগিতা করব। কেন? কারণ তারা হলো ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলো নবীদের উত্তরসূরি। এই নবীদের উত্তরসূরিদেরকে বাঁচাতে হবে, এদেরকে বাঁচিয়ে রেখে আমরা কি করব? তাদেরকে সম্মানে সম্মানিত করব, তাদের অর্থে সহযোগিতা করব, তাদের পাশে দাঁড়াবো, সুন্দর সুন্দর পরামর্শ দেব। যদি হাতের কাজ যদি মনে করেন করতে গেলে মসজিদের নামাজের ক্ষতি হবে, খুতবার ক্ষতি হবে, ব্যবসার করতে গেলে খুতবার ক্ষতি হবে, নামাজের ক্ষতি হবে, তাহলে তার বেতনের দিক দিয়ে আপনারা সকলেই চেষ্টা থাকবেন। এর জন্য, তার গিফটের জন্য, তার হাদিয়ার জন্য সুন্দর সুন্দর নতুন নতুন ব্যবহারের জন্য চেষ্টা করবেন। যে যখন আপনার বাড়িতে কোনো ইনকাম বেশি হয়েছে, হুজুরকে দিয়ে আপনি কিছু হাদিয়া তাকে পাঠিয়ে দেন, তাহলে তার ভিতর থেকে দোয়া বের হবে, তার মেন্টালিটি স্বচ্ছ থাকবে, সততা থাকবে তার ভিতরে। আমরা সকলেই আলেমদের পাশে দাঁড়িয়ে নবীর ভালোবাসার বহির প্রকাশ ঘটাবো ইনশাআল্লাহ।